হয় যে ভয়টা শাসক পাইছে যে আমি যতভাবেই আমার ক্ষমতা সিমেন্টেড করি কিনা একদিন সকালবেলা আমি নিজেকে দেখতে পাবো হচ্ছে ভারতের কোনো এক বেসমেন্টে এই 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 যে এই এই যে একটা ভয় এই ভয়টা আরেকটু সংহত করার জন্যই কি আমাদের সংবিধানে কিছু মানে মানে কিছু সংস্কার এই মুহূর্তে করা যায় কিনা যেটা আসলে ফেসিস্ট হইতে একজনকে বাধা দেবে যোগ্যতার বিচার আমি করতে চাই না বাংলাদেশে কে যোগ্য কে অযোগ্য বড় বড় যোগ্য লোকেরাই পঁচাশিটা করে বই লেখছে শেখ নিয়ে বড় বড় যোগ্য লোকেরাই তেল দিতে দিতে ইয়া মানে ফ্লোর পিছলা করে ফেলছে আমরা আমাদের বড় বড় উপাচার্যদের দেখছি হত্যা দিয়া পায়ের কাছে পড়ে থাকতে মানে সাংবাদিকদের দেখছি কি করতে তো যোগ্যতার বিচার আর কামাল ভাই করে আমরা কি করব আমি তুষার ভাই একটু জানতে চাইবো যে এটি আমার শেষ প্রসঙ্গ শেষ প্রশ্ন কামাল ভাই জবাব দেওয়ার আমাদের কোনো একটা সংস্কার এরকম আছে কিনা যেটা করলে সংবিধানে করলে বা আমরা এটা ঘোষণা দিলে যে এটা একটা ঘোষণা দিলে আরেকটা রাজনৈতিক দলের আরেকটা সরকারের ফেসিস্ট হয়ে ওঠার পথে অন্তত পথে একটু কাটা বিছানো হয় মানে পারবো না আটকাইতে কিন্তু একটু সংসদ সদস্য সহ নির্বাচিত যে কোনো ব্যক্তিকে নির্বাচন কমিশনের অধীনে যে নির্বাচনগুলি হয় সেই নির্বাচিত যে কোনো ব্যক্তিকে পদ থেকে অপসারণ করতে পারবে যদি নির্বাচনে তিনি অসদুপায় অবলম্বন করেছেন অথবা অসৎ বিস্তার করেছেন

ভূমি দেখে তা না উপর থেকে ছবি তোলা যায় কে কয়টা পোস্টার ছাপিয়ে ঝুলিয়েছে এটা আকাশ থেকে গুনা যায় ড্রোন দিয়ে খালি ছবি না দেখে ড্রোন দিয়ে যে কোন এলাকাতে গুনে ফেলা যায় যে আয় প্রার্থী আসলে কয়টা পোস্টার ছাপ কিন্তু এগুলো যদি বলে

সেটা তো আমরা দেখছি প্রতিনিয়ত শুনছি কি পাচ্ছি আমরা কিছুই পাচ্ছি না কাজে এই ঘটনাগুলি হলো জানেন একজনের হাইপ তৈরি করা হয়েছে সোশ্যাল মিডিয়ায় যে ডক্টর ইউনিস কে পাঁচ বছর চাই কেন চাই কিভাবে চাই কি কারণে চাই কেউ বলতে পারে না কিন্তু ডক্টর ইউনুস টি আমরা যে আন্দোলনের কথা বলি সেই আন্দোলনের চেতনাকে ধারণ করে আমি তো মনে করি করে না যদি করতো তাহলে উনি এই ধরনের লক্ষ্যে এখানে তার উপদেষ্টা মানুষের সঙ্গে নুরজান বেগম স্বাস্থ্য মন্ত্রণালয় আছে কেমন এটা আমি আগেও বলছি শেখ সাথে সম্পর্ক শেখ হাসিনার সাথে সম্পর্ক না থাকায় আন্দোলনের সাথে সম্পর্ক এটা হচ্ছে থিউরি এই বেগমের সাথে শেখ হাসিনা শেখ হাসিনা ইউনূস সাহেবের এগেইনস্টে করা মামলায় ইউনূস সাহেবের পাশাপশি নূরজান জন্য উনি দুইটা মন্ত্রনালয়ের উপদেষ্টা হইতে পারেন মাত্র তো একটা হইছেন তাহলে ইউনূস সাহেবের সঙ্গে এমিসাল পক্ষে যে আইএনজিবি ছিলেন ওরাও এখনো দেখছি এখনো চেতনা বিক্রি করা হচ্ছে চেতনার নাম নিয়ে বলা হচ্ছে যে উনাকেই চাই উনাকে কেন চাই হাসিনা সময় এরকম হুজুক ছিল দুই হাজার তেতাল্লিশ পর্যন্ত চাই বঙ্গবন্ধুর সময় হুজুক ছিল ওনাকে আজীবন চাই এই সমস্ত হুজুক অর্থহীন হুজুক আমি মনে করি এই হুজুক এখন ইন্টেনশন তোলানো হচ্ছে এবং ওই যে আমি বলি না যে আমাদের বিদেশে একজন ব্রাহ্মণ পীর আছেন ওনার কিছু মুড়িদ আছে এই দেশে

পাপড়ায় পারলে প্রথম দিন থেকে ইউরুজ সাহেবকে বিতর্কিত করার চেষ্টা করছেন ইউরুজ সাহেবকে বেজ্যুতি করার চেষ্টা করছেন পনেরো বছর প্রচেষ্টার পর উনি ইউরুজ সাহেবকে যতটুকু বেজ্যুতি করতে পেরেছেন আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি এদেশের মানুষের কাছে ইউরুজ তার এই দুশো পনেরো মাস ক্ষমতা থাকতে পারে পনেরো মাসে তার দ্বিগুণ না তিনগুণ বেজ্যতি নিজেই নিজেকে করে তারপর উনি যাবেন আপনাকে ধন্যবাদ কামাল ভাই দুশো ভাই আপনি একটা লাইন বলবেন আমাদের ত্রিশ সেকেন্ড সময় আছে